Microsoft account. আমরা সবাই মেইল ACCOUNT চিনলেও microsoft account খুবই কম চিনি, কিন্তু উইন্ডোজ ইউজারদের জন্য microsoft account নতুন কিছু নেই। সো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে microsoft account create করতে হয়। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সব প্রথমে চলে যাব ক্রোমে। ক্রোমে আসার পর আমরা সার্চ অপশনে লিখব microsoft account. Microsoft account লিখে সার্চ করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হলো। সো আমরা এখানে প্রথম ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে দিব। প্রথম ওয়েবসাইটটির মধ্যে আসার পর আমাদের এখানে সাইন ইন অপশন দেখা যাচ্ছে, আমরা এই অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হচ্ছে। সো আমরা এখান থেকে ক্রিয়েট ওয়ানে ক্লিক করে দিব। ক্রিয়েট ওয়ানে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটি মেল দিতে বলছে। আমরা যে মেল ACCOUNT দিয়ে মাইক্রোসফট অ্যাকাউন্টটি খুলব সেই মেলটি প্রথমে দিয়ে দিব। সম্পূর্ণ মেইলটি দেওয়া শেষ হলে আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর আমাদের মেইলে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। সো আমরা মেইল অ্যাকাউন্টে ঢুকে আমাদের ভেরিফিকেশন কোডটি দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফটের পক্ষ থেকে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে। আমরা এই কোডটি নিয়ে সেখানে বসিয়ে দিব। ভেরিফাই কোডটি বসিয়ে দেওয়ার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হচ্ছে। এখানে প্রথমত আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলা আছে, দ্বিতীয়ত হচ্ছে যে আমাদেরকে ডেট অফ বার্থটা এখানে সেট করতে বলা আছে। সব কিছু সেট করে আমরা যখন নেক্সটে ক্লিক করব আমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো হবে। এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার কথা বলা আছে। তো চলুন আমরা আমাদের নামটা দিয়ে আসি। আমাদের নামটি দেওয়া শেষ হলে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস শো হবে। সো আমরা প্রথমত এখানে সলভ পাজলে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদেরকে এখানে এই হাতটা, এই আঙ্গুলটা যেদিকে আছে, আমাদের যে অবজেক্টটা আছে এদিকে সেদিকে রোটেট করতে হবে। তো চলুন আমরা ভেরিফিকেশনটা করে দিই। দেখতে পাচ্ছেন আমাদের আঙ্গুল বরাবর কিন্তু আমাদের অবজেক্টটা আছে। সো আমরা সাবমিটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমটা ডান এবং সাকসেসফুল। সো আমাদের সাকসেসফুলি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। যদি আপনাদের চার পাঁচটা ভেরিফিকেশন করতে হতে পারে, তো সম্পূর্ণ ভেরিফিকেশনের পর আপনার সামনে মেইন ইন্টারফেসটা শো করবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সব কিছু ওকে। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে আরেকটা অপশন শো হচ্ছে। এখানে বলা আছে আমরা ফার্স্ট লগ ইন করতে চাইলে ফেস, ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন যে কোনো একটি আমরা সেট করতে পারি। সো আমরা এটা এখন করবো না, আমরা স্কিপ ফর নাওতে দিয়ে দিব। স্কিপ ফর now click করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হয়েছে এবং আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ওপেন হয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে মোবাইল নাম্বার অ্যাড করতে বলা হয়েছে এবং বিভিন্ন যাবতীয় অনেক কিছুই আছে। তো আমরা প্রথমত এখান থেকে আমাদের প্রোফাইলে ঢুকবো। তো মাই প্রোফাইলে ক্লিক করলে আমরা সরাসরি আমাদের প্রোফাইলে চলে যাব। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।